নমস্কার, ShivaSakti Astro Channel সকলকে সুস্বাগতম। আশা করি সকলে আপনারা ভালো আছেন, ভালো থাকুন, সুস্থ থাকুন। সতেরোই নভেম্বর যেদিন কিন্তু বৃশ্চিকের ওপরে সৃষ্টি হচ্ছে ত্রিগ্রহী একটা সংযোগ, অর্থাৎ মঙ্গল, রবি এবং সেই সঙ্গে বুধের একটা সংযোগ, এবং সেই সঙ্গে বলা বাহুল্য সেটা হচ্ছে যে সবকটি গ্রহই কিন্তু মিত্র গ্রহ, যার ফলে কিন্তু রাশিচক্রের সমস্ত রাশি কিন্তু কম বেশি এফেক্টেড হবে। আজকের ভিডিও আলোচনার বিষয় কিন্তু হচ্ছে তুলা রাশি। দেখবো আমরা যেটা, সেটা হচ্ছে যে আপনাদের এই সপ্তম স্থানের অধিপতি এবং একাদশ স্থানের অধিপতি দ্বিতীয় স্থানের ওপরে সঞ্চার করছেন, যার ফলে কিন্তু অবশ্যই আয় এই সময়ে বাড়বে। সেই সঙ্গে ব্যবসার ক্ষেত্রে একটা যে উত্থান পতন আসছিল সেই জায়গাটা অনেকাংশে অবশ্যই হ্রাস পাবে। এবং সেই সঙ্গে আরো একটি বিষয় আমাদেরকে বলতে হবেই, যেটা হচ্ছে যে এই সময়ে বেশ কিছু ফটকা অর্থের আগমন সেইটা কিন্তু অবশ্যই আসবে, বিশেষ করে যাদের এই মুহূর্তে রবি এবং মঙ্গলের দশা অথবা অন্তর্দশা চলছে এদের ক্ষেত্রে। এবং সেই সঙ্গে কিন্তু দেবগুরু বৃহস্পতি যিনি কিন্তু সঞ্চার করেছেন আপনাদের দশম স্থানের ওপরে, দৃষ্টি থাকছে কিন্তু দ্বিতীয় স্থানের ওপরে, যার ফলে কিন্তু এই সময়ে নতুন কর্মপ্রাপ্তির ক্ষেত্রে যথেষ্ট ভালো সময়। এবং একই সঙ্গে বৃহস্পতির দৃষ্টি কিন্তু থাকছে আপনাদেরই ফোর্থ হাউসের ওপরে, যার ফলে গৃহ যারা দীর্ঘদিন ধরেই কিনবেন ভাবছেন অথচ বারংবার বাধা সৃষ্টি হচ্ছিল, সেই বাধা কিন্তু এবারে অবশ্যই সরবে এবং সেই স্বপ্ন আপনাদের অবশ্যই সাকার হবে। যদিও এই সময়ে কিন্তু পঞ্চম স্থানের ওপরে রাহুর অবস্থান এবং একাদশ স্থানের ওপরে কেতুর অবস্থান, যার ফলে ফাইন্যান্সিয়াল দিক থেকে একটা যে প্রেসার সেইটা কিন্তু এই সময়ে ভীষণ ভাবেই আসছে। এবং সেই সঙ্গে ষষ্ঠ স্থানের ওপরে শনির যেহেতু অবস্থান, সেই কারণে কিন্তু এই সময়ে গৃহ নিয়ে বা গৃহের অভ্যন্তরে বেশ কিছু উটকো ঝামেলার সৃষ্টি হতেও আমরা কিন্তু লক্ষ্য করছি। লোন নেয়ার ক্ষেত্রে কিন্তু এই সময়ে বারংবার বাধা সৃষ্টি হচ্ছে। আবার লোন যারা নিয়েছেন এদের ক্ষেত্রে কিন্তু লোনের জালে জর্জরিত হতেও আমরা লক্ষ্য করছি। সপ্তম স্থান, যে সপ্তম স্থান কিন্তু এই মুহূর্তে যথেষ্ট ডিস্টার্ব হয়ে আছে, বিশেষ করে পাপ মধ্য অবস্থার মধ্যে আছে। যেহেতু আপনাদেরই ষষ্ঠ স্থানের ওপরে শনির অবস্থান, সেই সঙ্গে আপনাদেরই অষ্টম স্থানের ওপরে দৃষ্টি পড়ছে। সপ্তম স্থান কিন্তু এই সময়ে পাপ মধ্য অবস্থায় আছে, যার ফলে স্বামী বা স্ত্রীর মধ্যে একটা অ্যাডজাস্টমেন্টের অভাব, যেটা কিন্তু এই সময়ে লক্ষ্য করছি, অথবা স্বামী অথবা স্ত্রীর এই সময়ে শরীর নিয়ে বেশ কিছু ডিস্টারবেন্স, এইটা কিন্তু এই সময় আসছে। সব থেকে বড় কথা হচ্ছে যে যে কোনো ডিসিশন নেওয়ার ক্ষেত্রে একটা ডুয়ালিটি, সেইটা কিন্তু এই সময়ে লক্ষ্য করছি। অর্থাৎ যে কোনো সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে সিদ্ধান্তটা নেওয়াটা কি ঠিক হবে, এই যে একটা যে কনফিউশন, সেইটা কিন্তু সৃষ্টি হচ্ছে। এই কারণেই কি, যেহেতু আপনাদেরই পঞ্চম স্থানের ওপর থেকে রাহুর দৃষ্টি পড়ছে আপনাদেরই রাশির ওপরে, যার ফলে এই যে একটা দ্বিমত সেইটা কিন্তু সৃষ্টি হচ্ছে। যদিও এই সময়ে একাদশ স্থানের অধিপতি দ্বিতীয় স্থানে সঞ্চার করছেন, সেই সঙ্গে কিন্তু নবম স্থানের অধিপতিও দ্বিতীয় স্থানে সঞ্চার করছেন, যার ফলে এই সময়ে আমরা যেটা দেখব সেটা হচ্ছে যে পৈতৃক ব্যবসার সঙ্গে যারা সংযুক্ত আছেন অথবা ল্যান্ড সংক্রান্ত ব্যবসার সঙ্গে সংযুক্ত আছেন, এদের ক্ষেত্রে কিন্তু ভীষণ ভালো সময়, ভীষণ ভালো সময়। এবং সেই সঙ্গে বিদেশে যারা অলরেডি আছেন কর্মের কারণে, এদের ক্ষেত্রে আয় কিন্তু এবারে অবশ্যই বাড়বে। যাই হোক, মূল আলোচনা আরম্ভ করব। মূল আলোচনা শুরু করার আগে সকলকেই অনুরোধ করব, অবশ্যই আপনারা কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। গ্রহের সঞ্চার যা স্বল্প সময়ের জন্যই হোক অথবা দীর্ঘ সময়ের জন্যই হোক, গ্রহের সঞ্চারের একটা যে ইম্প্যাক্ট, এটা কিন্তু আমাদের জীবনের ওপরে ভীষণ ভাবেই আসে। যে কোনো সিদ্ধান্ত নেওয়ার আগেই আমাদের কিন্তু দেখতে হবেই যে সেই সময়ের গ্রহের অবস্থান সিদ্ধান্তকে সাপোর্ট করছে কিনা। যদি করে, সেই ক্ষেত্রে কিন্তু বিনা রেমিডিতেই আপনারা ভালো থাকবেনই থাকবেন। ধরুন আপনি একটি জবের সঙ্গে সংযুক্ত আছেন, আপনি চাইছেন যে জবটাকে এই মুহূর্তে আপনি চেঞ্জ করবেন, এখন সেই সময়ের গ্রহের অবস্থান যদি সিদ্ধান্তকে সাপোর্ট না দেয়, সেই ক্ষেত্রে কিন্তু জব ওরিয়েন্টেড একাধিক যে প্রবলেম, এগুলো কিন্তু ভীষণ ভাবেই আসবে। অর্থাৎ যে কোনো সিদ্ধান্ত নেওয়ার আগে দেখে নিন যে সেই সময়ের গ্রহের অবস্থান সিদ্ধান্তকে সাপোর্ট করছে কিনা। যদি করে, সেই ক্ষেত্রে কিন্তু বিনা রেমিডিতেই আপনারা ভালো থাকবেনই থাকবেন। যে কোনো অ্যাস্ট্রোলজারের যে কোনো পরামর্শ ব্যতীতই আপনারা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট ভালো থাকবেনই। এখন বুঝবেন আপনারা কিভাবে, অবশ্যই আপনারা কিন্তু সাবস্ক্রাইব করবেন চ্যানেলটিকে, যাতে গ্রহের সঞ্চারের সঙ্গে সঙ্গে ভিডিওর নোটিফিকেশন আপনাদের কাছে সহজে পৌঁছে যায়। যাই হোক, মূল আলোচনা আরম্ভ করব।
বর্তমানে কিন্তু আমরা লক্ষ্য করব যেটা, সেটা হচ্ছে যে যেহেতু আপনাদের পঞ্চম স্থানের ওপরে রাহুর অবস্থান, যার ফলে যে কোনো ডিসিশন নেওয়ার ক্ষেত্রে একটা ডুয়ালিটি সেইটা কিন্তু এই সময় লক্ষ্য করছি। একই সঙ্গে যেহেতু চতুর্থ স্থানের অধিপতি এবং পঞ্চম স্থানের অধিপতি বর্তমানে ষষ্ঠ স্থানে অবস্থান করছেন, যার ফলে প্রেমের ক্ষেত্রে একটা মিসআন্ডারস্ট্যান্ডিং সেইটা কিন্তু এই সময়ে লক্ষ্য করছি। একই সঙ্গে সন্তানের শরীর নিয়ে এই সময়ে বেশ কিছুটা বিব্রত হতেও আমরা দেখছি এই সময়ে। সেই সঙ্গে এই সময়ে যেহেতু ষষ্ঠ স্থানের ওপরে শনির অবস্থান, যার ফলে পেটের সমস্যা যেটা কিন্তু যথেষ্ট বিব্রত করছে, মাঝে মাঝেই অ্যাসিডিটির একটা যে টেন্ডেন্সি অথবা লিভারের সমস্যা বৃদ্ধি, সেই সঙ্গে সিওপিডির সমস্যায় যারা ভুগছেন অলরেডি এদের ক্ষেত্রেও সেই সমস্যা বাড়তেও কিন্তু আমরা লক্ষ্য করছি। একই সঙ্গে এই সময়ে বিশেষ করে কোমর, হাঁটু, অস্থিজনিত সমস্যা বা ব্যথা হঠাৎ করে সৃষ্টি হলো, এই ধরনের ঘটনা যা কিন্তু আমরা দেখছি এই সময়ে। একই সঙ্গে লোন নেওয়ার ক্ষেত্রে বারংবার একটা বাধার সৃষ্টি হচ্ছে, অথবা লোন যারা নিয়েছেন এদের ক্ষেত্রেও কিন্তু যথেষ্ট প্রেসার সেইটা কিন্তু এই সময় আসছে এবং সেই প্রেসারটা ভীষণভাবে প্রমিনেন্ট করছে যেটা, সেটা হচ্ছে যে একাদশ স্থানের ওপরে অবস্থানকারী কেতু, যার ফলে কিন্তু সাকসেস রেট সেটা অনেকাংশে হ্রাস পাচ্ছে। সেই সঙ্গে যেহেতু একাদশ স্থান নির্দেশ করে আমাদের আয় ভাব, যার ফলে আর্থিক দিক থেকে একটা যে প্রেসার এইটা কিন্তু ভীষণ ভাবেই এই সময়ে সৃষ্টি হচ্ছে। এখন আমরা যেটা দেখব সেটা হচ্ছে যে নভেম্বর মাসের সতেরো তারিখ, যেদিন কিন্তু আপনাদের দ্বিতীয় স্থানের ওপরে সৃষ্টি হচ্ছে যে ত্রিগ্রহী একটা সংযোগ, অর্থাৎ রবি, বুধ এবং সেই সঙ্গে মঙ্গলের একটা যোগ, এবং সেই সঙ্গে মঙ্গল কিন্তু এই জায়গাতে সক্ষেত্রস্থ অবস্থায় অবস্থান করবেন, যার ফলে এই সময়ে কিন্তু দুই, পাঁচ এবং নয় এই যে ভাব, যা কিন্তু এই সময়ে যথেষ্ট অ্যাক্টিভ হবে, যার ফলে এই সময়ে কিন্তু বিবাহ ফাইনালাইজড হতেও আমরা দেখব। সেই সঙ্গে এই যে দ্বিতীয় স্থান যা নির্দেশ করে আমাদের সঞ্চিত অর্থ, যে সঞ্চিত অর্থের এতদিন ব্যয় হচ্ছিল অহেতুক, হঠাৎ করে অর্থ বেরিয়ে যাওয়ার একটা যে টেন্ডেন্সি, সেই জায়গাটাতে বেশ কিছুটা লাগাম টানতে সক্ষম হবেন এই সময় আপনারা। সেই সঙ্গে যারা এই সময়ে ল্যান্ড সংক্রান্ত ব্যবসার সঙ্গে সংযুক্ত আছেন অথবা ব্রোকার আছেন অথবা এজেন্সিমূলক যে কোনো কর্মের সঙ্গে সংযুক্ত আছেন অথবা মার্কেটিং এর সঙ্গে সংযুক্ত আছেন অথবা যে কোনো কোম্পানির ফ্র্যাঞ্চাইজি নিয়ে আপনারা এই সময়ে কাজ করছেন, এদের ক্ষেত্রে কিন্তু অত্যন্ত ভালো সময়। উচ্চ শিক্ষার ক্ষেত্রে কিন্তু ভীষণ ভালো সময়। একই সঙ্গে উচ্চ শিক্ষার কারণে যারা বিদেশে যেতে চাইছেন এদের ক্ষেত্রেও কিন্তু এই সময়টি ভীষণ ভালো সময় হতে চলেছে। কর্মের কারণে যারা অলরেডি বিদেশে আছেন এদের ক্ষেত্রে ভীষণ ভালো সময়। বিশেষ করে আয় কিন্তু এই সময়ে অবশ্যই বাড়তেও আমরা লক্ষ্য করব। একই সঙ্গে কিন্তু এই যে একাদশ স্থানের ওপরে কেতুর অবস্থান, যার ফলে আর্থিক দিক থেকে যে প্রেশার আসছিল, বর্তমানে কিন্তু দ্বিতীয় স্থানের ওপরে রবির সঞ্চার এবং সেইখানে বৃহস্পতির দৃষ্টি, যার ফলে কিন্তু এই যে আর্থিক যে প্রবলেম, সেই প্রবলেম থেকে বেশ কিছুটা বের করে আনতে সক্ষম হবে এই যোগ। এবং সেই সঙ্গে কিন্তু আরো একটি বিষয় আমাদেরকে দেখতে হবেই, সেটা হচ্ছে যে বৃহস্পতির কিন্তু নবম দৃষ্টি পড়ছে আপনাদেরই ষষ্ঠ স্থানের উপরে, যার ফলে প্রেমের ক্ষেত্রে ডিস্টারবেন্স যাদের সৃষ্টি হচ্ছিল সেই জায়গাতে অনেকটা রিকভারি সেইটা কিন্তু এই সময় অবশ্যই হবে। যাদের সন্তান বারংবার অসুস্থ হয়ে পড়ছিল, এবারে কিন্তু বেটার একটা যে ট্রিটমেন্ট এবং যার মাধ্যমে দ্রুত রিকভারি সেইটাও আমরা কিন্তু এই সময়ে লক্ষ্য করব। এবং সেই সঙ্গে কিন্তু এই সময়ে মুখের কথার উপরে আপনাদেরকে লাগাম দিতে হবে। হঠাৎই মুখ ফসকে এমন কিছু কথা বেরিয়ে এলো যার ফলে কিন্তু নিকট কোনো মানুষ মানসিক দিক থেকে আঘাতপ্রাপ্ত হলো, এই ধরনের ঘটনা যা কিন্তু এই সময়ে লক্ষ্য করব। একই সঙ্গে স্বামী অথবা স্ত্রীর এই সময়ে শরীর নিয়েও কিন্তু বেশ কিছুটা বিব্রত থাকতে দেখব আমরা। একই সঙ্গে এই সময়ে পিতার শরীর নিয়েও কিন্তু বেশ কিছুটা টেনশন সেইটা কিন্তু এই সময়ে সৃষ্টি হতে পারে। বিশেষ করে হার্ট এবং নার্ভের সমস্যায় যারা ভুগছেন অলরেডি, এদের ক্ষেত্রে কিন্তু যথেষ্ট সাবধানে থাকতে হবে। গৃহ যারা কিনবেন ভাবছেন অথবা করবেন ভাবছেন, এদের ক্ষেত্রেও কিন্তু ভীষণ ভালো সময়। এবং সেই সঙ্গে যাদের মা দীর্ঘদিন অসুস্থ ছিলেন, এবারে কিন্তু সেই জায়গা থেকে অনেকাংশে বেরিয়ে আসতে পারবেন। সেই সঙ্গে কিন্তু যেহেতু দ্বিতীয় স্থানের ওপরে সৃষ্টি হচ্ছে যোগটি, যার ফলে কিন্তু এই সময়ে বেশ কিছুটা ফটকা অর্থের আগমন, বিশেষ করে যাদের এই সময়ে মঙ্গল এবং রবির দশা এবং অন্তর্দশা চলছে এদের ক্ষেত্রে বেশ কিছুটা ফটকা অর্থের আগমন, যেটা কিন্তু এই সময় আমরা লক্ষ্য করব। বিশেষ করে সতেরোই নভেম্বর এবং সেখান থেকে শুরু করে সতেরোই ডিসেম্বর এই যে সময়, এই যে স্প্যান, এই সময়কালের মধ্যে কিন্তু আর্থিক দিক সেইটা কিন্তু যথেষ্ট শুভ হবে। একই সঙ্গে শত্রুতার বিনাশ যা কিন্তু এই সময় আমরা লক্ষ্য করব। যদিও এই সময়ে কিন্তু হঠাৎ করে রেগে যাওয়া, হঠাৎ করে মেজাজ হারানোর মতো ঘটনা যা কিন্তু এই সময় আমরা লক্ষ্য করব। যাই হোক, নেক্সট আলোচনা করব কিন্তু নাক্ষত্রিক বিশ্লেষণ নিয়ে। শুরুতেই আলোচনা করব চিত্রার ক্ষেত্রে বিবাহ ফাইনালাইজড হতে আমরা এই সময়ে লক্ষ্য করব। একই সঙ্গে ল্যান্ড সংক্রান্ত ব্যবসার সঙ্গে যারা সংযুক্ত হয়ে আছেন এদের ক্ষেত্রে কিন্তু ভীষণ ভালো সময়, আয় কিন্তু এই সময়ে বাড়বেই। নেক্সট আলোচনা করব সোয়াতির ক্ষেত্রে যে কোনো ডিসিশন নেওয়ার ক্ষেত্রে আপনারা যথেষ্ট ভেবে সিদ্ধান্ত নেবেন, না হলে কিন্তু ভুল হওয়ার একটা সম্ভাবনা যা কিন্তু এই সময়ে আছে। যদিও এই সময়ে হঠাৎ করে মেজাজ হারিয়ে ফেলার মতো ঘটনা যা কিন্তু আমরা এই সময়ে লক্ষ্য করব। সেই সঙ্গে যারা শিক্ষার্থী আছেন ডিটেলস জানার উপরে আপনারা গুরুত্ব দিন। এই সময়ে সাজেস্টিভ যে কোনো পড়াশোনা থেকে আপনাদেরকে বেরিয়ে আসতে হবে। নেক্সট আলোচনা করব কিন্তু বিশাখার ক্ষেত্রে যোগাযোগ এই সময় অবশ্যই বাড়বে, সেই সঙ্গে নতুন কর্মপ্রাপ্তির ক্ষেত্রেও কিন্তু যথেষ্ট শুভ সময়। একই সঙ্গে গৃহ যারা নির্মাণ করবেন ভাবছেন এদের ক্ষেত্রেও কিন্তু ভীষণ ভালো সময় হতে চলেছে। নেক্সট আলোচনা করব কিন্তু রেমিডি নিয়ে। যদিও তার আগে একটা কথা বলে রাখি, সেটা হচ্ছে এতক্ষণ যে আলোচনা হলো সেটি একটি সাধারণ প্রেডিকশন মাত্র, সেই সঙ্গে আসল কথা বলবে কিন্তু আপনাদের জন্ম ছক এবং জন্ম ছকে অবস্থানকারী গ্রহ এবং তার দশা এবং অন্তর্দশা। নেক্সট আলোচনা করব কিন্তু রেমিডি নিয়ে। প্রতিদিন আপনারা সকালবেলায় উঠে সূর্যার্ঘ্য দিন, সেই সঙ্গে সামান্য একটু ঘি নিয়ে আপনারা অনামিকা আঙুলে করে নিন এবং সেই সঙ্গে যা করবেন আপনারা সেটা হচ্ছে যে তিনবার আপনারা ছিটা দিন এবং বলুন ওম ঘৃণী সূর্যায় নমঃ। ভীষণ ভালো রেজাল্ট আপনারা অবশ্যই পাবেন। মঙ্গলবার করে হনুমান চল্লিশা পাঠ আপনাদের ক্ষেত্রে বিশেষ উপযোগী হবে এবং সেই সঙ্গে সমস্যামুক্ত জীবনের জন্য রেমিডি পেতে ফেসবুক পেজটিকে আপনারা ফলো করবেন, লিংক ডেসক্রিপশন বক্সে দিয়ে দেওয়া হলো। যাই হোক, ভালো থাকুন, সুস্থ থাকুন, সঙ্গে থাকুন এবং সেই সঙ্গে অবশ্যই আপনারা কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। নমস্কার।